হেন নিতাই বিনে বাহাই গৌর পাইতে নাই। আর আমাদের নিত্যানন্দ প্রভুকে স্মরণ করতে হবে, তাহলেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে পাবো এই কলিযুগে। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদেরকে দর্শন করাবো আর স্মরণ করাবো যে আমার রাধারানীর আবির্ভাবে আমি কিভাবে আমার রাধারানীর জন্য ভোগ পাক করেছি, কিভাবে ভোগ নিবেদন করেছি, আর আমার রাধারানীর বার্থডে সেলিব্রেশন কিভাবে করেছি। আমার ছানারা অর্থাৎ আমার যে স্টুডেন্টরা তাদেরকে প্রসাদ বিতরণ করা সমস্তটাই করা হয়েছে, সেটা তোমাদেরকে আমি দর্শন করাবো। কেমন লাগছে আমাদের ব্লগগুলো লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সকলে ভজনের সাথে যুক্ত থেকো। আমরা সকলে ভজনের সাথে যুক্ত আছি, ভালো আছি। তোমরাও তাহলে সর্বদা আনন্দে, সদাই আনন্দে বেঁচে থাকতে পারবে। কারণ এই হলো এই যে আমার ছোট্ট লাডলিজি, তার ভোগ দর্শন আগে করিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের আস্তে আস্তে ক্লাইম্যাক্সের মাধ্যমে আমি দর্শন করাবো যে কী কীভাবে আমি ভোগ পাকটা করেছি। অবশ্যই কিন্তু তোমরা সকল ভক্তবৃন্দকে শেয়ারের মাধ্যমে দর্শন করার সুযোগ করিয়ে দিও। এই দেখো আমি চালটা ভিজিয়ে দিয়েছি, আর এই চালটা দিয়েই আমার রাধারানী আর গোবিন্দ ভগবানদের জন্য পাক হবে। আর একটা হাঁড়ির মধ্যে করে আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলেই আমি চালটা দিয়ে দেব তার মধ্যে। আর এই দেখো অন্ন ফুটছে।
এই যে রান্না হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আর এই দেখো এদিকে পরমান্ন হচ্ছে। এই যে গাজরগুলো বানিয়ে ফেলেছি, বিনস বানানো হচ্ছে।
পরমান্ন হয়ে গিয়েছে। এই যে গাজর একটুখানি আমি হালকা হালকা ছোট ছোট করে আমানত করে নিয়েছি, একটুখানি বিনস করে নিয়েছি, বিনসগুলো ছোট্ট ছোট্ট করে আমানত করে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি অন্নর মধ্যে দিয়ে দেব। আর এদিকে কাঁকরোল ভাজি করছি, সমস্ত ভাজি হচ্ছে। আর এদিকে আলুর দম হবে। এই দেখো আলুর দমটা হচ্ছে।
আর ভোগ যখন পাক করার সময় অবশ্যই রাধারানীকে স্মরণ করতে হবে, আমার শচী মাকে স্মরণ করতে হবে, যশোদা মাকে স্মরণ করে ভোগ পাক করতে হবে, তাদের অনুমতি নিয়ে, তাদেরকে স্মরণে রেখে, সাথে রেখে, কারণ তারাই কিন্তু জানে আমার ভগবান শ্রীকৃষ্ণ কি পেতে ভালোবাসে। এই দেখো পরমান্নটা হচ্ছে, আর আমার রাধারানীর জন্য আমি সেইভাবেই পাক করছি। অন্নটাকে আমি কাজু, কিশমিশ আর সমস্ত সবজি যোগে ঘি দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তার উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দেব। আর এই আলুর দমটা বিকেলে সকলকে প্রসাদ দেওয়ার জন্য একটু আলাদা করেও বানিয়ে নেওয়া হচ্ছে। আর এই দেখো আমার রাধারানী আর শ্রীকৃষ্ণ, কত সুন্দর লাগছে, অপরূপ দর্শন। এই যে আমার ছোটো ছোটো ছানাগুলো দর্শন করিয়ে দিচ্ছি তোমাদের আজকের মহাদর্শন রাধারানীর আবির্ভাব উপলক্ষে। কত সুন্দর দেখো, মন জড়িয়ে যাচ্ছে। নবীনাং হেম গৌরাঙ্গী পুণ্যানন্দবতীং সতীং বৃষভানু সুতাং দেবী বন্দে রাধাং হরিপ্রিয়াম। আর এই যে আমার গিরিরাজ সোনা, সকল ছানাদের দর্শন করো, কত সুন্দর, কত ভালো লাগছে। এই যে আমার পঞ্চতত্ত্ব, এই যে আমার গৌর নিতাই, ষষ্ঠ গোসাই, আমার গুরুবর্গ, এই যে আমার হনুমানজি, বৃন্দারানী, আমার গণপতি বাপ্পা, সকলকে তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে আমার রাধারানীর জন্য। এই যে আমার রাধারানী আসনে এসে উপবিষ্ট হয়েছে, তোমাদেরকে ভোগ দর্শন করাই। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই আমাদের কলিতে অবশ্যই আমার নিতাই চাঁদকে স্মরণ করতে হবে, তাহলেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে পাবো। আর এই গৌরাঙ্গ মহাপ্রভুরই মিলিত তনু হলো আমার রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণ। তাই আমাদের অবশ্যই নিতাই চাঁদকে স্মরণ করতে হবে। আর এই দেখো, এই যে আমার বোনের উপহারটা পাশেই রয়েছে। আর এই যে আমার ছোট্ট সোনা রাধারানী কত মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে, ভীষণ আদরের, ভীষণ প্রিয় আমার আপনজন। তোমরা সকলে কিন্তু রাধারানীকে স্মরণ করো। রাধারানী বিনে কিন্তু কখনো তোমরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করতে পারবে না, কারণ রাধারানী হলো পরম দয়ালু, পরম কৃপালু।
আর তোমরা সকলেই কিন্তু রাধা অষ্টমী ব্রত পালন করো, রাধারানীর অভিষেক করো। আর এই দেখো পরমান্ন, আর এই যে দেখো জল, ভাজি, অন্ন, নাড়ু, সমস্তটা দিয়ে আমার রাধারানীর ভোগ হয়েছে। এদিকে শশা, এদিকে মিষ্টি, ঠিক আছে, সমস্তটাই তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। লেবু, আলুর দম দিয়ে সমস্ত ভোগ দর্শন করো। দেখো পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা সমস্তটা রয়েছে। আমার রাধারানীর ভোগ সেবা হয়ে গিয়েছে, তারপরেই আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এই দেখো রাধারানী নীল রঙের পোশাক পরেছে। নীল রং রাধারানীর ভীষণ প্রিয়, তাই আজ এই আবির্ভাব তিথিতে আমি আমার রাধারানীকে অভিষেক করিয়ে নীল রঙের পোশাক পরিধান করিয়ে দিয়েছি। আর এই যে আমার স্টুডেন্টরা গিয়ে কেক নিয়ে এসছে মিষ্টির দোকান থেকে। আজকে তো ব্যস্ততার মধ্যে কেকটা বানাতে পারিনি। রাধারানীকে সাথে নিয়ে আমি এই কেকটা আজকে কেটে সকলকে প্রসাদ দেব। একটু সুন্দর করে পুষ্প দিয়ে সাজিয়ে দিয়েছি। আর বেলুনগুলো আমার স্টুডেন্টরা ফুলিয়ে দিয়েছে পাম্পার দিয়ে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Radharani, happy birthday to you.
মিষ্টি মুখ করছি একা একা।
জুতো
বাবা, গরমের মধ্যে জুতো।
দেখো ভোগগুলো আমি একটু বেড়ে বেড়ে দিচ্ছি আমার স্টুডেন্টদের জন্য। পরমান্ন, আলুর দম, রাইস। বাড়ছি। আর এদিকে মনটা চলে যাচ্ছে ছানাদের দিকে, ওদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি, খুব আকর্ষণ করে। আসো আসো আসো, এই যেমন দুষ্টু মিষ্টি নাটখাট সোনারা।
আরে না,
তুলে নিয়েছে।
দেখো দিদি, মম, পিসিও এসেছিল। ওরা আমার ছানাদের জন্মদিনে আসতে পারেনি, তাই রাধারানী কৃপা করে ওদের আজকে এ প্রসাদ পাইয়েই দিয়েছে। ওরা এমন দিনে এসেছে যে রাধারানীর আবির্ভাব উপলক্ষে ওদেরও একটু প্রসাদ দিয়েছি।
তুমি কি রুটি পেয়ে নেবে নাকি?
আর এই দেখো পিসি পিসি এসছে, আমি ভীষণ খুশি হয়েছি যে সকলকে প্রসাদ দিতে পেরেছি। দয়াময় রাধারানী, তুমি কৃপা করো যেন আমি এইভাবে জনম জনম তোমাদের সেবা করতে পারি। আর তোমাদের সাথে আরেকটু শেয়ার করে নিচ্ছি যে আমার ছানারা কিভাবে আমাকে টিচার ডের দিন সারপ্রাইজ দিয়েছিল, আর সেইটা আমি এই রাধারানী ব্লগে একটুখানি তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি।
টিচার ডে, বার্থডে বলে দিচ্ছি, টিচার ডে।
সব ঠিক আছে,
এই নেই পা,
আচ্ছা, তুই আগে একটুখানি পেয়ে নে।
আমি পাবো, পয়সা কি থাকবে?
আরে শুভদা ফোকাস করো। আরে মঙ্গলদা
বেশি বেশি করে কেটে পাইবে।
হ্যাঁ, তুই খাবি।
Thank you, thank you. Radhe Radhe, সবাই ভালো থেকো। Thank you, thank you,
কাটবি না video.
এই কাজ পাঠিয়ে দাও।
thank you. করেছিস রে,
এই তো,
এনে
আবার গিফটও নিয়ে এসেছিস।
এই সাইকেল ধর,
সবার তরফ থেকে
Thank you,
এই
ধরো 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 ধরো।
thank you, thank you,
এটা খোল।
thank you.
Unboxing হচ্ছে আমাদের এখন গিফটটা।
বা কত কি চিন্তা করেছিস রে তোরা আমার জন্য। তোরা অনেক বড় হওয়া, ভগবান সুস্থ রাখুক, ভালো রাখুক।
ওটা হ্যাঁ, ওইটা সিস্টেমটা দেখিয়ে দাও।
না না, গুলু দেখা।
সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
বাহ, খুব সুন্দর।
নিচটা লাইট জ্বলবে। এটা
না, ওটা ইয়ে আছে, দেখুন একটা কাগজ টাইপের, ওটা বের করুন।
কাগজটা বের করে দে।
কাগজ
হ্যাঁ, কাগজটা আছে,
হ্যাঁ দেখুন আছে না, দে আমাকে দে, বন্ধ কর।
আমি যাই না।
ওটা হালকা বন্ধ করো।
আও খুব সুন্দর।
Thank you, খুব সুন্দর।
এই পাকা কেন চলে?
আমার গোপালের ঘরে রেখে দেবো এত সুন্দর উপহারটা, খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, গোবিন্দ সকলকে ভালো রাখুক।
ওটা তুলে রাখ।
আর তোমাদের ট্রিটটা আমি বুধবার দিনকে দিয়ে দেবো।